হয়, আপনারা দেখতে পাচ্ছেন গুচ্ছ ভর্তি কার্যক্রম দ্রুত শুরু করার নির্দেশ দিয়েছেন ইউজিসি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি দেখব। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 23 সেপ্টেম্বর 2024 দুপুর 2টা 33 মিনিটে। তো চলুন শুরু করি। Gst গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তির কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি। আজ মঙ্গলবার 23 সেপ্টেম্বর প্রতিষ্ঠানটির পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরিচালক মোহাম্মদ জামিনুল রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তি বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে গুচ্ছভুক্ত প্রক্রিয়ায় অনিয়ম বা ত্রুটি হয়েছে কি না তা তদন্তের জন্য কমিশন কর্তৃপক্ষ কর্তৃক প্রফেসর ডক্টর মোহাম্মদ তানজিমুদ্দিন খান সদস্য এবং ইউজিসির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছিল। উক্ত কমিটির তদন্ত কার্যক্রম সম্পন্ন হয়েছে। আরও বলা হয়েছে, কমিশন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী গুচ্ছ ভর্তির ওয়েবসাইটের ড্যাশবোর্ডে কার্যক্রম স্থগিত রাখার নির্দেশনা অপসারণপূর্বক যথাশীঘ্রই ভর্তি কার্যক্রম শুরু করার অনুরোধ করা হলো। অর্থাৎ যে কমিটিটি গঠন করা হয়েছে সেটি ইউজিসির অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলোকে খুব তাড়াতাড়ি ভর্তি কার্যক্রম শুরু করার জন্য অনুরোধ করেছেন বা বলা হয়েছে এরকমটা। এর আগে গত সোমবার 17 সেপ্টেম্বর ইউজিসির গঠিত তদন্ত কমিটির পক্ষ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রক্রিয়ায় অনিয়মের বিষয়টি তদন্তাধীন থাকায় পরবর্তী সব কার্যক্রম স্থগিত থাকবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভর্তির সার্ভারে কোনো পরিবর্তন বা পরিমার্জন অথবা সম্পাদনা করা যাবে না বলেও কমিটির সদস্যদের পক্ষ থেকে জানানো হয়েছে। অর্থাৎ যে কমিটিটি গঠন করা হয়েছিল তদন্তের জন্য, সেটি 17 সেপ্টেম্বর ইউজিসির যে কার্যক্রম পরিচালনা কমিটি রয়েছে তাদেরকে সকল প্রকার ভর্তি কার্যক্রম বন্ধ রাখার জন্য নির্দেশ করেছে, কিন্তু আজ সেটা আবার শুরু করার জন্য জানানো হয়েছে। তো এটাই ছিল আজকের মতো শেষ আপডেট গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি সংক্রান্ত। ধন্যবাদ।